গাইস, সর্বপ্রথম এই ভিডিওটা দেখেন, তারপরে আমি বলছি আপনাদেরকে।
आज हम पढ़ेंगे दिवाली और मुसलमान बच्चे। अभी दिवाली आने वाली है ना, तो अभी ये दिवाली में आप लोग बताइए, लोग जो पटाखा जलाते हैं, किसी का जिस्म जल जाता है, किसी का घर जल जाता है और किसी को तकलीफ होती है कि नहीं होती है? तो आप लोगों में से ये बताइए कि कौन कौन है जो पटाखा खरीद कर फोड़ता और जलाता है? आप भी जलाते हैं? ये देखो, तो अब ये देखो, दिवाली मनाना, पटाखा फोड़ना, ये किनका त्योहार है? हिंदुओं का, यानी गैर कौमों का ये त्योहार है। तो हमको मनाना चाहिए? नहीं मनाना चाहिए। तो हमारा हमारे कितने त्योहार के दिन है, यानी मुसलमानों के कितने त्योहार के दिन है? दो। कौन कौन? ईद और बकरीद, दो दिन हमारे त्योहार के दिन है। इसके अलावा कोई और त्योहार का दिन है? नहीं है। तो अगर हम दिवाली मनाएंगे, पटाखा जलाएंगे, तो इससे अल्लाह ताला खुश होगा कि नाराज होगा? अल्लाह ताला नाराज होगा। तो खुश कौन होगा? शैतान खुश होगा। तो हर वो काम जिससे अल्लाह ताला खुश होता है और शैतान नाराज होता है, उसे क्या कहते हैं? इबादत कहते हैं। तो हमको इबादत करनी है, यानी जिनको अल्लाह ने करने का हुक्म दिया वो करें और जिससे रोक दिया उससे रुक जाए।
তো গাইস, আপনারা ভিডিওটা দেখে কি বুঝতে পারলেন? মানে মাদ্রাসা, ওই যে যে স্কুলটায় পড়ানো হচ্ছে ওই স্কুলটা হচ্ছে মাদ্রাসার একটা স্কুল। আর ওই স্কুলে, ওই মাদ্রাসায় কি শেখানো হচ্ছে, কি পড়ানো হচ্ছে, আপনারা কি শুনলেন? আমাদের যে এই আমরা দীপাবলিতে যে আমরা যে পটাকা ফাটাই, এই পটাকা ফাটানো যা কিছুই করি না কেন, আমাদের হিন্দু ধর্মের যে কোনো অনুষ্ঠান পার্বণ যা কিছুই হোক না কেন, এটা মুসলমান মুসলমান ধর্ম এটা গ্রহণ করবে না। মুসলমান ধর্মের এই পার্বণটা না, এই অনুষ্ঠানটা না, তারা এই অনুষ্ঠান উদযাপন করবে না। এইটুকখানি বাচ্চাদেরকে তারা শিখাচ্ছে, সেই মাদ্রাসায় এইটুখানি বাচ্চারা দুধের শিশুদেরকে শিখাচ্ছে হিন্দুদের কোনো অনুষ্ঠান তাদের অনুষ্ঠান না, তারা এইসব অনুষ্ঠানে অংশগ্রহণ করবে না, পটাকা ফাটাবে না। এরকম ধরনের শিক্ষা কোন স্কুলে দিতে পারে? ভারতবর্ষে কোনো একটা স্কুল, আপনি শিক্ষা পাঠ থেকে শুরু করে আপনি যে কোনো পাঠশালায় যান, আপনি কেজি ওয়ানে কোনো ধরনের স্কুলে বই পুস্তকের জিনিস না শিখিয়ে তারা কাফের, মুসলমানরা কি কাফেরদের জিনিসকে অ্যাভয়েড করার চেষ্টা করার সেই সিদ্ধান্তটা ওদেরকে দেয় ছোটোবেলা থেকে। তাহলে আপনি বলুন, যেই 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 শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চাদেরকে শিক্ষা প্রদান করা হবে, সেই জায়গায় যদি একজন আরেকজন ধর্মের প্রতি একটা আক্রোশ, ক্ষোভ বা তাদের প্রতি একটা ঘৃণা, বিদ্বেষ দেখানো হয়, তাহলে এটা আপনি মেনে নিতে পারবেন? একটা হিন্দুস্তানে আপনি হিন্দু রাষ্ট্রে থেকে আপনি কি এটা মেনে নিতে পারবেন কখনো?
পারবেন না, আমরাও মেনে নিতে পারছি না। এটা দেখে আমাদের গায়ে রক্ত গরম হয়ে যাচ্ছে যে এরকম ধরনের শিক্ষা প্রদান করা হয় মাদ্রাসায়। তার জন্যই বারবার বলি যে মাদ্রাসাকে সর্বপ্রথম ব্যান্ড করা হোক, বন্ধ করা হোক, বয়কট করা হোক। এই মাদ্রাসা থেকে এইসব শিক্ষা পেয়ে পেয়ে আজকে এই দেশে এই মুসলমানগুলো এরকম স্টেপ নিতে বাধ্য হয়। তারা শিখে এসছে ছোটোবেলা থেকে, ব্রেইন ওয়াশ করে করে তাদেরকে এরকম শিখিয়েছে। তাহলে আপনি বলুন, আপনি যদি একজন সচেতন যদি সনাতনী হয়ে থাকেন তাহলে আপনি কি বলুন, আপনার ধারণায় কি আসবে? অবশ্যই ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এক এক করে বন্ধ করা উচিত। উত্তরপ্রদেশে বলেন, আপনি উত্তরাখণ্ডে বলেন, আসামে বলেন, সব জায়গায়, বিহারেও এর কাজ শুরু হয়ে গেছে। প্রত্যেকটা রাজ্যে এই মাদ্রাসাকে ব্যান্ড করা দরকার। আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছি, ভিডিওতে বলেছি, অনেক অনেক কিছু আমাকে মেসেজ করে বলেছে। তো কি হয়েছে? আমি তো সত্যি কথাই বলেছি। আপনি হিন্দুস্তানে থাকবেন, হিন্দুদের সাথে খাবেন, থাকবেন, বসবেন, এই দেশে সব কিছু করবেন, এই দেশের জয়গান গুণগান করবেন না, আপনি এই দেশের ভারত মাতার জয় করবেন না, জয় জয় বলবেন না, কি করবেন আপনি তাহলে? আপনি কি হিন্দুদের এগেনস্টে হয়ে আপনি হিন্দুদের সাথে লড়াই করার সেই আপনারা সেই প্ল্যানিং করছেন? এটা বলতে গেলেই তখন খারাপ না? প্রত্যেকটা সনাতন ভাইদেরকে বলছি, আপনারা সবাই সচেতন হন, আপনারা সবাই জেগে উঠুন। আর সরকারকে বিনীতভাবে অনুরোধ করছি, এই সব মাদ্রাসাগুলোকে ব্যান্ড করুন। পাকিস্তানের মতো জায়গায়, বাংলাদেশের মতো জায়গায় যদি আমাদের সেই হিন্দু সনাতন ধর্মের, আমাদের হিন্দু ধর্মেরই একটা সংগঠন, ইসকন সংগঠন, সেটা যদি সন্ত্রাসবাদের নাম করে যদি তাদেরকে ব্যান্ড করা হয়, বয়কট করা হয় ইসকনকে, তাহলে আপনি এইসব মাদ্রাসাদেরকে কি করবেন? এইসব মাদ্রাসা কিসের জন্য তাহলে? অবশ্যই সরকারকে আমি বিনীতভাবে অনুরোধ করছি যে আপনি যত সম্ভব হোক আপনি স্টেপ নিয়ে আপনি মাদ্রাসাগুলো আমাদের ভারতবর্ষ থেকে বন্ধ করুন। নাহলে এইসব মাদ্রাসায় যেসব বাচ্চাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে, এটা আমাদের ভবিষ্যতের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই ভয়ঙ্কর একটা স্টেপ হয়ে দাঁড়াবে। আমি বিনীতভাবে অনুরোধ করছি গভর্নমেন্টকে, যদি প্রয়োজন পড়ে হাইকোর্ট থেকে আপনারা সব ধরনের ল, কিছু কিছু লয়ের আমাদের আইনগুলো আছে, আইনগুলোকে চেঞ্জ করুন, যেভাবে হোক এই মাদ্রাসাকে বন্ধ করুন। আমাদের হিন্দু সনাতন ধর্মের স্বার্থে বলছি, আমাদের এই ভারত মাতার স্বার্থে বলছি, আমাদের এই দেশ রক্ষার স্বার্থে বলছি, যত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব ল আইন পাশ করে সব জায়গার মাদ্রাসাগুলোকে বন্ধ করার চেষ্টা করুন। এতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অনেক ভালো হবে। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ।